দুর্দান্ত স্বাদের ইউনিক একটি আলুর চপের রেসিপি। এভাবে যদি আলুর চপ তৈরি করেন বাসার সবাই চমকে যাবে এবং অতিথি আসলে তাদের তৈরি করে দিলে তারা বারবার জানতে চাইবে যে কিভাবে এই আলুর চপ আপনি তৈরি করেছেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একদমই ইউনিক স্টাইলে একটি আলুর চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি আলুর চপ তৈরি করি। এজন্য এখানে বেশ কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এভাবে একটা গ্লাসের সাহায্যে আলুগুলো আমি ম্যাশ করে নেব। বন্ধুরা, আপনারা গ্রেটার দিয়েও করতে পারেন, তবে এভাবে করলেও কিন্তু ভালো হবে। এই আলুর চপটা একদমই ইউনিক স্বাদের। এই আলুর চপটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং ঝটপট তৈরি হয়ে যায়। কোনো রকম ব্যাটার তৈরি করা লাগবে না এই আলুর চপ তৈরি করতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি আলুর চপটা তৈরি করি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সুন্দর একটি রেসিপি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, তবে একটু দানা দানা রাখছি, তাহলে আলু চপটা খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, কে কে এভাবে আলুর চপ তৈরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখুন, আমি আলুর চপগুলো তৈরি করব বলে আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখানে অবশ্যই পেঁয়াজ কুচিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দেব জিরে এবং ধনে গুঁড়া। আপনারা অবশ্যই এই মশলাটা ব্যবহার করবেন, তাহলে আলুর চপের টেস্টটা খুব ভালো হবে। বন্ধুরা, খুব বেশি মশলা লাগবে না এই চপটা তৈরি করার জন্য। আপনারা চাইলে এখানে কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিচ্ছি না। তবে এভাবে তৈরি করলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে এবং এই চপটা খুবই মুচমুচে হয়। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই আলুর চপ খেয়েছেন, কিন্তু একবার এভাবে তৈরি করে দেখবেন খুবই ভালো লাগবে। একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে আলুর চপ তৈরি করলে আলুর পরিমাণও কিন্তু বেশি থাকে এবং খেতেও খুবই টেস্টি হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের গুঁড়া। আমি এই কাঁচামরিচগুলো শুকিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি পেতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এখন এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি আজ ময়দা দিয়ে তৈরি করছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে ময়ান করে নেব। বন্ধুরা, অবশ্যই এখানে দেখেছেন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো এই ময়দার ভিতর লবণটা দিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা খুবই ক্রিস্পি হয় খেতে এবং খুব ভালো লাগে এবং ঝটপট তৈরি করা হয়ে যায়। এই খামিরটা তৈরি করার আগে এই আটাটা কিন্তু খুব ভালোভাবে ময়ান দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন, মুট করলে মুট হচ্ছে এবং আলতোভাবে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটি মসৃণ খামির তৈরি করে নেব। বন্ধুরা, এই খামিরটা কিন্তু কোনো রকমভাবে নরম হওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। একটু শক্ত করে খামিরটা মেখে নিতে হবে। এর জন্য অল্প অল্প করে জল ব্যবহার করবেন, একবারে কখনোই বেশি জল ব্যবহার করবেন না। আপনারা রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে অল্প অল্প জল ব্যবহার করছি, একবারে বেশি জল ব্যবহার করছি না। একবারে বেশি জল ব্যবহার করলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। এই জন্য আমি একদমই অল্প অল্প জল ব্যবহার করছি যেন খামিরটা পারফেক্ট হয়। পারফেক্টভাবে খামির তৈরি করতে পারলে কিন্তু রেসিপিটাও খুব সুন্দর হবে। দেখুন, আমি খুব সুন্দর মসৃণ একটা খামির তৈরি করে নিয়েছি, না খুব বেশি শক্ত না খুব বেশি নরম। এটা কিন্তু একটু ভালোভাবে মেখে নিলে আর রেস্টে রাখার দরকার হবে না, এজন্য আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আমি কোনো রকম রেস্টে রাখবো না, আমি এভাবে মেখে নিয়েই সাথে সাথে তৈরি করব। এখন আমি এগুলো একটু লেচি তৈরি করে নিচ্ছি। আমি চারটা বড় রুটি তৈরি করার মতো লেচি তৈরি করে নেব। এই নাস্তাটা এতটা ঝটপট তৈরি হয়ে যায় এবং অতিথি আসলেও কিন্তু এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কারণ এটা খুব তাড়াতাড়ি তৈরি করা হয়ে যায় এবং খেতে হয় দুর্দান্ত। এখন এগুলো দিয়ে আমি রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, রুটি তৈরির জন্য পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি গোল করে নিচ্ছি এবং রুটিগুলো তৈরি করে নেব। রুটিগুলো খুব বেশি গোল না হলেও হবে, তবে মিডিয়াম আছে, তবে মিডিয়ামভাবে এগুলো বেলে নিতে হবে। খুব বেশি যেন পুরু না হয় এবং খুব বেশি যেন পাতলা না হয়, তবে পরোটার মতো করে অত পুরু করে বেলা যাবে না, রুটির মতো করেই বেলে নিতে হবে। আমি এটাকে খুব সুন্দর করে বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটি তৈরি করে নিয়েছি। এভাবে আমি আরও একটি রুটি তৈরি করে নেব। এটা তৈরি করা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
আমি এটাও খুব সুন্দর করে একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি যে আলুটা মেখে রেখেছিলাম ওই আলু থেকে এভাবে গোল গোল করে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে আমি রুটির পরে বসিয়ে দিচ্ছি। আপনারা এভাবে আগে থেকে একটু তৈরি করে নেবেন এগুলো, তাহলে খুব সুন্দর হবে। আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটু বড় করে তৈরি করছি, আপনারা চাইলে ছোটো সাইজেরও তৈরি করতে পারেন, তবে বড় করে তৈরি করলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে এবং দেখতেও খুব ভালো লাগবে। এখন আমি আরেকটা যে রুটি তৈরি করেছিলাম এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে একটু চেপে দে দেখুন বন্ধুরা এভাবে আমি একটু চেপে চেপে দিচ্ছি যেন এর ভিতরে বাতাস না থাকে। বাতাস থাকলে কিন্তু এগুলো ফেটে যেতে পারে, এজন্য খেয়াল রাখবেন যেন এর ভিতরে কোনো বাতাস না থাকে। এজন্য একটু চেপে চেপে লাগিয়ে দেবেন, এগুলো কিন্তু বের হয়ে যাবে না, একটু ভালোভাবে চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি চারটা দিয়েই খুব সুন্দর করে চেপে চেপে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচটাও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে রুটিগুলো একটু বড় করে তৈরি করবেন। এখন একটা গ্লাস নিয়েছি এবং গ্লাসের সাহায্যে এভাবে কেটে নেব। দেখেছেন বন্ধুরা, তৈরি করা কত সহজ। এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ এবং কোনো রকম ব্যাটার তৈরি করার দরকার হবে না, এবং এই আলুর চপটা খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, চারিপাশটা একটু এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে আর কোনো বাতাস থাকবে না এবং এগুলো মৌকো ছেড়ে যাবে না এবং ভাজার সময় কোনো রকম পুরটা বের হয়ে যাবে না। দেখুন, এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, কে কে এভাবে আলুর চপ তৈরি করেছেন বা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে যে নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমার পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন বলেই আমি এই ভিডিও দেওয়ার আগ্রহ পাচ্ছি। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, যে কমেন্টের মাধ্যমে আমার উৎসাহ আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি তেল গরম করে নিয়েছি এবং মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ একটু কম রাখতে হবে, তা নাহলে কিন্তু হাই হিটে ভাজলে এগুলো পুড়ে যাবে। এগুলো একটু কম আঁচে ভেজে নিতে হবে, তাহলে এগুলো খুব ভালোভাবে ভাজা হবে। এগুলো খুব হাই হিটে ভেজে নিলে উপরটা রং এসে যাবে, ভেতরের পুরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং ক্রিস্পিও হয়েছে। যদি বেশি আঁচে ভাজেন তাহলে কিন্তু উপরটা কালার এসে যাবে, কিন্তু ক্রিস্পি হবে না। দেখুন কত সুন্দর কালার এসেছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো ভেজে উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আরও এক ব্যাচ আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেকটাই তৈরি হয়েছিল এবং খেতে অপূর্ব হয়েছিল। এগুলোও আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।